একশো বিশ টাকায় পুলিশে চাকরি পেয়ে আবেগ আপ্লুত তারা। শুধু মেধা ও যোগ্যতার ভিত্তিতে এবং বাগেরহাট জেলা পুলিশের শতভাগ স্বচ্ছতার আলোকে হয়েছে এমন স্বপ্ন সাধন। সেই স্বপ্নের ডানায় খুশির আকাশে ভাসছেন সাঁইত্রিশ জন তরুণ তরুণী। তাদের হাতে ফুল ও কলম তুলে দেন জেলা পুলিশ সুপার আবুল হাসনাত খান নিজেই। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
হাসি ফোটান।
চাকরি নয় সেবা, এই স্লোগানকে সামনে রেখে বাগেরহাটে পুলিশ সুপারের প্রতিশ্রুতি মোতাবেক শতভাগ স্বচ্ছতা নিরপেক্ষতার মধ্য দিয়ে দুর্নীতিমুক্ত যোগ্যতা ও মেধায় মাত্র একশো বিশ টাকায় পুলিশ কনস্টেবল পদে চাকরি পেলেন সাতত্রিশ জন তরুণ তরুণী। ফুলের শুভেচ্ছা আর অভিনন্দন জানান জেলা পুলিশ সুপার আবুল হাসনাত খান। এর আগে গেল মাসে জেলা পুলিশ লাইন্সের ট্রেনিং রিক্রুটিং পরীক্ষা দুই হাজার চব্বিশের বিভিন্ন ধাপ পেরিয়ে এসেছেন তারা। কেউ বা রিক্সা বা ভ্যান চালকের সন্তান, আবার কেউ বা দিনমজুরের। কিন্তু তাতে কি গন্তব্যে পৌঁছাতে কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারেনি তাদের সামনে। তারা ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী এবং পুলিশ প্রশাসনকে।
আমি যে একশো বিশ টাকা এভাবে চাকরি পাবো এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি।
যারা উত্তীর্ণ হয়েছে তাদের তো মনে করেন এক একজনের যে মনের অনুভূতিটা বলে প্রকাশ করা যাবে না।
আজকে আমি এই জবটা পেয়ে খুব খুশি হয়েছি। এজন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বাংলাদেশের আইজিপি থেকে সকল পুলিশ সদস্যকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
আল্লাহর অশেষ রহমতে বাবা মার দোয়ায় আজ এই পর্যন্ত আসতে পেরে নিজেকে গর্বিত বোধ করতেছি।
এমন স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ায় বিনামূল্যে চাকরি পেয়ে চূড়ান্ত নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্তদের পাশাপাশি আনন্দে ভাসছেন তাদের অভিভাবকরাও।
আজ বিনা টাকায় আমার ছেলের চাকরি হয়েছে, এই জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
লেখাপড়া শিখে যে অল্প কিছুর মধ্যে যে ও এরকম পাবে আমরা কোনদিন ভাবিনি।
পুলিশে নিয়োগ পেতে ব্যাংক ড্রাফট একশো টাকা ও অনলাইন চার্জ বিশ টাকা সহ মোট একশো বিশ টাকা খরচ হয়েছে প্রার্থীদের। মেডিকেল পরীক্ষা শেষে তাদের ট্রেনিংয়ে পাঠানো হবে। এদিকে নতুন নিয়োগপ্রাপ্ত কনস্টেবলদের দেশ ও জাতি গঠনে কাজ করার আহ্বান জানান জেলা পুলিশ সুপার।
যে সাতত্রিশ জন নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা অত্যন্ত স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে, নিয়মের মধ্য দিয়ে এখানে নির্বাচিত হয়েছেন।
ফলাফল ঘোষণা অনুষ্ঠানে বাগেরহাট জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার রাসেলুর রহমান এবং জেলা পুলিশের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Shawkat Sagar, Ananda T V, national desk.